জয় শ্রীকৃষ্ণ। সবাইকে নমস্কার। আজকে শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায় আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সহজ বাংলা ভাষায়। নবম অধ্যায়ের নাম হলো রাজবিদ্যা রাজগুহ্যযোগ। এই অধ্যায়ে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তোমার মতো দোষদৃষ্টিহীন ভক্তের জন্য এই পরম গোপনীয় জ্ঞানভিত্তিক জ্ঞানের বিষয়ে আবার ভালো করে বলবো, যা জানার পর তুমি এই দুঃখে জর্জরিত ভব সংসার থেকে মুক্তি লাভ করবে। এই বিজ্ঞান ভিত্তিক জ্ঞান সর্ববিদ্যা ও সর্বগোপন বিষয়ের মধ্যে শ্রেষ্ঠ, খুব পবিত্র, সর্বোত্তম, প্রত্যক্ষ ফলদাতা, ধর্মযুক্ত, সহজ বুদ্ধ ও অবিনাশী। হে পরন্তপ, ইতিমধ্যে উল্লেখিত শ্রদ্ধাহীন ব্যক্তিরা আমাকে না পেয়ে জন্ম মৃত্যু জরা ব্যাধিজনক সংসার চক্রে পরিভ্রমণ করছে। নিরাকার পরমাত্মারূপ আমার দ্বারা এই জগৎ জলের দ্বারা বরফের মতো ভরে রয়েছে। সব জড় চেতনাদি জীব আমার অন্তর্গত সংকল্পের আধারে অবস্থিত, অথচ বাস্তবে আমি ওদের মধ্যে নেই। আবার সব ভূত বা জড় চেতনাদি জীব আমার মধ্যে নেই। আমার ঐশ্বরিক যোগশক্তির দিকে তাকাও, আমি সমস্ত জীব জগতের জন্য ভরণ পোষণের ব্যবস্থা করছি। সৃষ্টিকারী হয়েও আমার আত্মা ওদের মধ্যে নেই। যেভাবে এই মহান বায়ু আকাশ থেকে উৎপন্ন হয়ে আকাশ সেই থেকে সবসময় প্রবাহিত হচ্ছে, ঠিক তেমনি করে আমার সংকল্প থেকে উৎপন্ন হয়ে জীবাত্মা আমার মধ্যেই সন্নিবিষ্ট হয়ে আছে বলে তুমি জেনে রাখো। হে কৌন্তেয়, কল্প শেষে সব জীবাত্মা আমার প্রকৃতিতে অব্যক্ত হয়ে যায় ও কল্পের শুরুতে আবার আমি তাদের ব্যক্ত করাই। নিজের প্রকৃতিকে স্বীকার করে স্বভাবত সম্পূর্ণ জীব সমাজকে তাদের কর্মানুসারে আমি বারবার ব্যক্ত করাই। হে ধনঞ্জয়, যে সবগুলো কর্মে অনাসক্ত ও উদাসীন সদৃশ স্থিত আমাকে সেই কর্মরাজি বেঁধে রাখতে অক্ষম। হে অর্জুন, আমার অধ্যক্ষতায় নিরীক্ষণের অধীনে প্রকৃতি এই চরাচরদের সম্পূর্ণ জগৎ সৃষ্টি করে এবং সেই জন্যই এই জগৎ চক্র একটানা ঘুরেই চলছে। আমার শাশ্বত ভাবকে না জানা মূর্খরা মনুষ্য শরীরধারী সর্বজীবে ঈশ্বর হওয়া সত্ত্বেও তুচ্ছ জ্ঞান করে এবং নিজের মায়ার বলে মানুষের শরীর ধারণ করে সর্বজীবের ত্রাণকর্তা হওয়া সত্ত্বেও সাধারণ মানুষ বলে ভাবে।
সেই ব্যর্থ আশা, ব্যর্থ কর্ম ও ব্যর্থ জ্ঞানী, বিক্ষিপ্ত অজ্ঞানী, মূর্খ, রাক্ষসী, আসুরি ও মোহিনী প্রকৃতিকে ধারণ করে। কিন্তু হে পার্থ, দৈবী প্রকৃতির সহায়তায় মহাত্মা ব্যক্তিরা আমাকে জীবাত্মা ও জড়ের অন্যতম কারণ ও অবিনাশী অক্ষর স্বরূপ মেনে মানসিকভাবে অবিরাম ভজনা করে। এই দৃঢ় নিশ্চয় ভক্ত অবিরাম আমার নাম ও গুণকীর্তন করে, আমাকে পাওয়ার জন্য একনিষ্ঠভাবে চেষ্টা করে, সবসময় আমার ধ্যানে যুক্ত হয়ে বারবার আমাকে প্রণাম করে। এভাবে অন্যান্য ভক্তিযোগে আমার উপাসনা করে। অন্যেরাও জ্ঞানযজ্ঞের মাধ্যমে নির্গুণ নিরাকার ব্রহ্মরূপে অভিন্নভাবে আমার অর্চনা করে। আবার কেউ কেউ বিভিন্ন প্রকারে অবস্থিত বিশ্বরূপে পরমেশ্বরী রূপে আমাকে ভিন্নভাবে আরাধনা করে। আমি যজ্ঞ স্পর্ধা, আমি ঔষধি যন্ত্র ঘৃত আমি, আগুনও আমি এবং হবনরূপ ক্রিয়াও আমি। আমি এই সমস্ত জগতের ধাতা ও ধারণকারী, কর্মফলদাতা, পিতা মাতা পিতামহ, জ্ঞেয়, পবিত্র ওঙ্কার, ঋক সাম যজুর্বেদ আমি ওই। প্রাপ্তিযোগ্য পরম ধাম, ভর্তা সবার প্রভু, শুভাশুভ দ্রষ্টা, সবার আশ্রয়স্থল, শরণ গ্রহণযোগ্য, প্রতিদান আশা না করে মঙ্গল সাধনকারী, উৎপত্তি ও বিনাশের কারণ, স্থিতির আধার, নিধান ও অবিনাশী কারণ বা অক্ষয় বীজ আমি ওই। আমি ওই সূর্যরূপে তাপ সরবরাহ করি, জলীয় বাষ্প সৃষ্টি করে বৃষ্টিপাত ঘটাই। হে অর্জুন, আমি ওই অমরত্ব, মৃত্যু, সৎ অসৎ আমি ওই। তিনটি বেদে থাকা বিধি সম্পর্কে সকাম কর্মকর্তা, সোমরস পানকারী, পাপমুক্ত ব্যক্তিরা যজ্ঞ দ্বারা আমাকে পূজা করে স্বর্গপ্রাপ্তি কামনা করে। এই ব্যক্তি পুণ্যের ফলরূপে স্বর্গলোকে দেবতারা ভোগ করা দিব্য অলৌকিক ভোগ সম্পদ উপভোগ করে। এদের বিশাল স্বর্গলোক ভোগ করার সময় পুণ্য সংকুচিত হলে আবার মৃত্যুলোক প্রাপ্ত হয়। স্বর্গের সাধনরূপ তিন বেদে উল্লেখিত সকাম কর্মের আশ্রয় নেওয়া ও ভোগ কামনা করা পুরুষ বারবার এভাবে আসা যাওয়া করে। যে অনন্য প্রেমী ভক্ত আমাকে পরম পুরুষোত্তম ভগবান রূপে সবসময় স্মরণ করে, নিষ্কাম ভাবযোগে পূজা করে, সেই ভক্তের যোগক্ষেম আমি নিজে বহন করি। হে অর্জুন, যারা শ্রদ্ধাপূর্বক অন্যান্য দেবদেবীকে পূজা করে তারা পরোক্ষভাবে আমার পুজো করছে, কিন্তু তাদের পূজা বিধিপূর্বক হয় না। তারা অজ্ঞানী, অন্যান্য দেবদেবীকে পূজা করে। কেননা আমি ওই সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু, কিন্তু ওরা পরেশ্বর রূপী আমাকে জানে না। সেজন্য ওদের পতন হয় এবং পুনর্জন্ম হয়। দেবতাদের পূজনকারী দেবতা পায়, পিতৃপুরুষের পূজনকারী পিতৃলোক পায়, ভূত পূজনকারী ভূত জগৎকে পায়, আমাকে পূজনকারী আমাকে পায়। সেজন্য আমার ভক্তের কখনো পুনর্জন্ম হয় না। যে ভক্ত আমাকে পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি দিয়ে পূজা করে, সেই শুদ্ধ জ্ঞান সম্পন্ন নিষ্কাম প্রেমী ভক্ত ভক্তিপূর্বক অর্পণ করা সেই পত্র পুষ্পাদি আমি সগুণ রূপে আবির্ভূত হয়ে আনন্দ চিত্তে গ্রহণ করি। হে কুন্তি পুত্র, তুমি যে কাজ করো, যা গ্রহণ করো, যা হবন করো, যে দান করো এবং যে তপস্যা করো, তা সবকিছুই আমাকে অর্পণ করো। এভাবে যেসব কর্ম আমাকে অর্পণ করলে সন্ন্যাস যুগে যুক্ত চিত্ত তুমি শুভ অশুভ ফলরূপ কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে আমাকে আবার লাভ করবে। আমি সব জীবের সমানভাবে বিরাজিত, আমার জন্য কেউ প্রিয় অপ্রিয় নেই। কিন্তু যে ভক্ত আমাকে একনিষ্ঠ ভক্তি সহকারে ভজনা করে, সেই ভক্ত আমার মধ্যে থাকে এবং আমিও সেই ভক্তের অন্তঃকরণে প্রকট হই। যদি কোনো অত্যধিক দুরাচারী রূপে অনন্যভাবে আমার ভক্ত হয়েও আমাকে ভজন করে, তাহলে সে সাধু বলে বিবেচিত হবে, কেননা সে যথার্থ রূপে নিশ্চিত জ্ঞান সম্পন্ন। সে যথার্থই নিশ্চয় করে নিয়েছে যে আমাকে ভজন না করে অন্য কোনো গতি নাই। উপরে উল্লেখিত ব্যক্তি শীঘ্রই ধর্মাত্মা হয় এবং পরম সনাতন শান্তি লাভ করে। হে অর্জুন, তুমি নিশ্চিতভাবে জানবে যে আমার ভক্তের কখনো বিনাশ হয় না। হে অর্জুন, স্ত্রী, বৈশ্য, শূদ্র, পাপজনী, চণ্ডালাদি যাই হোক না কেন, তিনি যদি আমার শরণাপন্ন হয়ে ভক্ত হন, তাহলে পরম গতি পাবেনই। পুণ্যশীল ব্রাহ্মণ, রাজর্ষি, ভক্ত আমার শরণ নিয়ে পরম গতি যে প্রাপ্ত হবে, তা আর কি সংশয়ের বিষয়। তাই তুমি অনিত্য ক্ষণভঙ্গুর এই সুখহীন মনুষ্য শরীর পেয়ে সবসময় আমারই ভজন সাধন করো। আমার মধ্যে তোমার মন স্থির করো। আমি ওই একমাত্র উপাস্য দেবরূপ। শুধু আমাকেই ভাবো, আমার ভক্ত হও, আমার পুজো করো এবং আমাকেই প্রণাম করো। এভাবে আত্মাকে আমার কাছে স্থাপন করে মত পরায়ণ হয়ে তুমি একান্তভাবে আমাকেই লাভ করবে।
তো সবাইকে ধন্যবাদ। এই ভিডিওটি এখানে সমাপ্ত হলো। পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী অধ্যায় নিয়ে আসব। আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।